বাংলায় গুজরাটে দুর্নীতি হয়নি, প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়।
হয়েছে, সেগুলো কিন্তু বলুক মমতা ব্যানার্জি, আমাদের চাই। আপনি তার মানে এটা তো বলছেন যেখানে দুর্নীতি হয়েছে, তুলনা করছেন গুজরাটেও তো হয়েছে, গুজরাটে হয়েছে মানে এখানে হওয়া যেতে পারে, এটা তো বলতে চাইছেন আপনি। আপনি বলতে চান গুজরাটে যদি হয় এখানে কেন হবে না, এটা তো আপনার যুক্তি। আমি বলতে চাইছি অন্য কেউ অধম হলে আমরা কেউ উত্তম হব না কেন? আমরা বলতে চাইছি এটা। অনেক বেশি টাকা লুট হয়েছে গুজরাটে, ইলেকট্রাল বন্ডে অনেক বেশি ব্যবসাদার টাকা দিয়েছে, দিদিকেও দিয়েছে মোদিকেও দিয়েছে। লটারির কারবার করা জুয়ারিরা তারা দিদিকে ছশো কোটি টাকা দিয়েছে, দিদির হাতে ছশো কোটি টাকা জুয়ারিদের টাকা জমা পড়েছে। মদ আর জুয়া বেচে দিদির আজকে অর্থনীতি চলে। তার মানে আমার বক্তব্য একটা জায়গায়, অন্য রাজ্যে কি হচ্ছে অতএব আমার রাজ্যেও কি হবে, আপনি সেটা কি প্রমাণ করতে চাইছেন? গুজরাটে দাঙ্গা হয়, এখানেও দাঙ্গা করুন তাহলে। গুজরাটে বিলকিস বানু হয়, এখানেও করুন।